শেষ চিহ্নটুকু যদি পাই, দেখা পাই, তা মনটাকে একটু সান্ত্বনা দেব। কোথাও পেলাম না। একটু বের হলে পরেই আমার খামারে একটা না একটা ক্ষতি হবেই, একটা না একটা ক্ষতি হবেই। তারপর কথা বলতে পারতেছি না, আমার কান্নায় আমার ভারী হয়ে আসতেছে কথা। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি মোটামুটি। তো আজকে আপনাদের সামনে একটা বিষয় ক্লিয়ার করতে আসলাম। আমার সাথেই কেন সব সময় এমন হয়? সবটা সময় সব খারাপ বিষয় আমার সাথেই ঘটে কেন? তো আজকে অনেক দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে আসলাম। তো সকালবেলা আজকে একটু রোদ উঠেছে, তো আমার খামারের ছাগলগুলোদেরকে খাবার দিলাম, ওরা খাওয়া দাওয়া করতেছে। তো মূলত যে বিষয়ের ওপর আজকের ভিডিও সেটা আপনাদের সামনে ক্লিয়ার। তো এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলো ঘাস মানে এখানে খাবার খাচ্ছে। সকালবেলার যে দানাদার দেই সেটা খাচ্ছে, খড়, তারপরে ভুসি, ভুট্টা, আটা, ভাত এগুলো মিক্স করে দিয়েছি। তো এরা এখানে খাচ্ছে, সাথে মুরগিরাও খাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার মুরগিরাও ওদের খাবারে ভাগ বসাইছে। তো এই মুরগি নিয়েই আজকে বিষয়টা, মানে আজকের ভিডিওর বিষয় মুরগি নিয়েই। তো গত ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমার একটা বড় মোরগ, সেই মোরগটা আপনাদেরকে বললাম যে এই প্রথম আমার একটা মোরগ বড় হয়েছে, আমি মোরগ বড় করতে পারি না। তো সেটাই আজকে ক্লিয়ার করব। একটা মোরগ আমি কখনো বড় করে হাউস করে বড় করে খাইতে পারিনি। যখনই মানে যেই বাড়ি হাউস করে বড় করি, আশা করে যে এই মোরগটা বড় হলে জবাই করে খাবো, মানে জবাই করে পোলা করে খাবো বা এমন কিছু ভেবে রাখি, সেই মোরগটাই হারিয়ে যায়, না হলে কিছুতে খেয়ে ফেলে।
এখানে যে মোরগটি দেখতে পাচ্ছেন এটাই আমার সবচেয়ে বড় মোরগ।
তো এবারও সেম বিষয় হয়েছে আমার সঙ্গে, যেটা বারে বারে ঘটে, এবারও সেই একই কাহিনী ঘটিছে।
এইবারই এই ব্যাচেই প্রথম এই মোরগটা বড় হয়েছে। এর আগে যতগুলো মোরগ বড় করেছি সবগুলোর সাথে এমন ঘটনা ঘটেছে।
তো আমার যে বড় মোরগটা ছিল ছবিতে দেখতে পাচ্ছি।
তো এটাও বাদ গেল না, এটার সাথেও এমন ঘটনাই ঘটলো। এটা গত ভিডিওর ক্লিপ, গত ভিডিওতে আমি এই মোরগটা আপনাদেরকে দেখাইছিলাম।
তো এই বড় মোরগটা গতকাল আমি বাসায় ছিলাম না, এক জায়গায় গেছিলাম। তো বিকেলবেলা আসছি, অবশ্য বিকেলবেলা এসে মানে অতটা খেয়াল করতে পারিনি, মুরগিরা ঘরত উঠে গেছে, ঘরায় উঠে গেছে। আমি লাগিয়ে টাগিয়ে দিয়ে বাসায় গেছি। তো আজকে সকালবেলা ঘর খুলে ছেড়ে মুরগি ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে দেখে বড় মোরগটা নেই। তখন কেমনটা লাগে, সাথে সাথে দেখে মানে বুকের ভিতরটা মনে হয় একদম ভেঙে চুরে আসলো যে কি হলো আমার সাথে এটা। তারপরে আমি বাড়ির লোকদেরকে জিজ্ঞেস করলাম, তো বলতিছে যে আমি বিকেলবেলায় খাবার দিছি মুরগিগুলোকে, তখন ওই বড় মোরগটা ছিল ওখানে খাবার খাইছে। তারপরে আর আমি তো আসলাম বিকেলে, আমি মুরগিগুলোকে তুললাম, তো তখন অতটা খেয়াল করিনি আমি, এটা আমারই ভুল ছিল যে মুরগি উঠছে না কি এটা খেয়াল করিনি। তবে আমার এই মোরগটা কোথাও যায় না, এখানেই থাকে, এই চারপাশেই থাকে, কোথাও যায় না, এই আমার এই মুরগিগুলোর সাথেই থাকে, কোথাও যায় না। তো ওর সাথে কি ঘটনা যে ঘটেছে সেটা আমি বলতে পারবো না, কারণ আমি তো বাসায় ছিলাম না। কত জায়গায় খুঁজলাম আমার এই মুরগিটাকে, মোরগটাকে, মানে ঝাউ জঙ্গল, দিঘির পাড় বলেন, পাথার বলেন, জমি বলেন, সকালবেলা থেকে সব জায়গাটাই খুঁজলাম যে একটা শেষ চিহ্নটুকু যদি পাই, দেখা পাই, তা মনটাকে একটু সান্ত্বনা দেব। কোথাও পেলাম না, একটু ফৌরো টৌরো কিছু পড়ে নাই। কোথায় যে নিয়ে গেছে ধরে, শিয়ালেই নিয়ে গেছে কি কুকুরেই নিয়ে গেছে জানি না, কোথায় যে নিয়ে গেছে একটু শেষ চিহ্নটুকু দেখতে পারলাম না। শেষ চিহ্নটুকু একটু যদি দেখতে পারতাম তাহলেও মনটাকে একটু সান্ত্বনা দিতে পারতাম। তো ওর শেষ চিহ্নটুকু দেখতে পারলাম না। তো বিষয়টা অনেক কষ্টের, কি আর বলবো। তো মুরগিটা, ওই মোরগটা আমি অনেক আশা করে বড় করছিলাম যে একটা মোরগও কোনোবারই বড় হয় না, এবার একটা মোরগ বড় হয়েছে, ওইটাকে জবাই করে মানে পোলা করে খাবো একদিন সবাই মিলে, বাড়ির সকলে মিলে। কিন্তু সেই আশাটাও মাটি হয়ে গেল। কি বলবো, আমি কথা বলতে পারতেছি না, আমার কান্নায় আমার ভারী হয়ে আসতেছে কথা। তারপরেও কিছু করার নাই, যেটা গেছে সেটা তো আর ফিরে আসবে না কখনো। এই ঘটনাটাই আমার বারে বারে আমার সাথে এমনই ঘটে, যেই জিনিসটাই আশা করে বড় করি সেই জিনিসটার সাথে এরকম ঘটে যায়। এর আগেও আমি অনেক মোরগ আশা করে বড় করছি, বড় হতে হতেই নাই হয়ে যায়, হারিয়ে যায়, নয় চোরের খপ্পরে পড়ে, নয়তো শিয়ালে নিয়ে যায়, নয়তো মারা যায়, এইরকম ঘটনাই ঘটে। তো এবার অনেক আশা করে বড় করছিলাম যে এবার কিছু ঘটেনি এখন পর্যন্ত, কয়েকদিনের ভিতরে জবাই করে খাবো 25 সাল পড়লে পরে। তো 25 সাল পড়লো, আর কালকে আমি ব্যস্ত ছিলাম, ভাবতেছিলাম যে দুই একদিনের ভিতরেই জবাই করব, কিন্তু তার পূরণ হলো না। মনের আশা মনেতেই থেকে গেল, মাঝখান থেকে শখের মুরগিটাই হেরে গেল।
তো আপনাদের সাথে এরকম ঘটনা ঘটে কি না তা কমেন্ট করে বলে যাবেন, আমার দুঃখটা একটু আপনারা ভাগ করে নেবেন। তা বাকি মুরগিগুলোর জন্য আপনারা দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর ওদের যেন আমি সঠিকভাবে লালন পালন করতে পারি। আর কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি। আমার একটা মুরগি অসুস্থ হইলে আমি ওকে ট্রিটমেন্ট করে ধরে ধরে ওষুধ খাওয়াইয়ে খাওয়াইয়ে ভালো করি, সুস্থ করি আল্লাহর রহমতে। আমার এখানে এই যে সামনে যে মুরগিটা দেখতেছেন, এটা অসুস্থ হয়ে গেছিলো, এই মুরগিটাকেও সুস্থ করেছি ওষুধ খাওয়াইয়ে। পাশে যে আরও মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো অসুস্থ হয়ে গেছিলো, সবগুলোকে আমি একটা করে ধরে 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 ওষুধ খাওয়াইয়ে খাওয়াইয়ে এখন পর্যন্ত মুরগিগুলো আল্লাহর রহমতে ভালো আছে। আর বর্তমানে একটা সমস্যা হয়েছে, সেটা হলো মুরগি পা খোরা হয়ে গেছে, ঠান্ডাতে পা খোরা হয়ে গেছে। এটা কোনো বিষয় না, এটা আস্তে আস্তে এমনিতে ভালো হয়ে যাবে ঠান্ডা কমে গেলে পরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। মানে কথা বলতে পারতেছি না যে আমি যেদিনই বাড়িতে থাকি না সেই দিনই একটা না একটা ক্ষতি হবেই আমার খামারের, একটা না একটা ক্ষতি হবেই। যে এক বেলার জন্যও যদি বাড়ি থেকে কোথাও মানে যাই, বেড়াতে যাই কি বা কোনো দরকারে কোথাও যাই, একটা না একটা ক্ষতি হবেই, বলে বোঝাতে পারবো না। কেন যে আমার সাথে এরকম হয় সেটা আমি জানি না, এটা নিশ্চয় আমার ভাগ্যের দোষ। এই জন্যে আমি বাড়ি ছেড়ে কোথাও যেতে পারি না। অনেকেই বলেন যে, অনেকে আমার আত্মীয় স্বজনেরা বলে যে আসো না, বেড়াইতে আসো না বা কোথাও যাও না, কি মানে এই মূলত এই কারণগুলোর জন্যই আমি বাড়ি থেকে কোথাও যেতে পারি না। একটা বেলার জন্য বাড়ি থেকে বের হলে পরেই আমার খামারে একটা না একটা ক্ষতি হবেই, একটা না একটা ক্ষতি হবেই। তার প্রমাণ তো আপনারা দেখতে পারতেছেন, বাস্তব প্রমাণ। কালকে এক বেলার জন্য বাড়িতে ছিলাম না, 11টার সময় বাসা থেকে গেছি, বিকেলবেলা আসছি, তার মধ্যে বড় মোরগটা হারিয়ে গেছে। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, ওটা হয়তো আমার রিজিকে ছিল না, যার কারণে হারিয়ে গেছে। আল্লাহ যার রিজিকে রাখছিল হয়তো সেই পাইছে। যাই হোক, কি করব এখন, আর করার কিছু নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, এবং আপনাদের সাথেও যদি এমন ঘটনা ঘটে থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন, আমার কষ্টটাও আপনারা ভাগ করে নেবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।